মন্ত্রীর সাম্প্রদায়িক মন্তব্যের কড়া ভাষায় প্রতিবাদ করল প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। আজ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী বলেন, একজন মন্ত্রী হয়ে কি করে এরকম সাম্প্রদায়িক বক্তব্য রাখলেন সুধাংশু দাস? অবিলম্বে তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিতে হবে, না হলে এই ঘটনাকে কেন্দ্র করে প্রদেশ কংগ্রেস রাজ্যব্যাপী তীব্র আন্দোলন গড়ে তুলবে। পাশাপাশি পুজোর আগে হকারদের বিরুদ্ধে যাতে কোনো ধরনের দমন প্রেরণ না করা হয়, এই দাবিতে বিধায়ক সুদীপ রায় বর্মন এবং মেয়রের নিকট একটি চিঠি পাঠিয়েছে, সে সম্পর্কেও সাংবাদিকদের অবহিত করেন তিনি।
কিন্তু গতকালকে সুধাংশু দাসের যে পোস্ট, এই পোস্ট তো সরাসরি দাঙ্গাবাজ শক্তিকে উৎসাহিত করা হচ্ছে, দাঙ্গাকারীদের উৎসাহিত করা হচ্ছে। আমরা এখান থেকে, এই সাংবাদিক সম্মেলন থেকে রাজ্য সরকারের কাছে, তার মুখ্যমন্ত্রীর কাছে, সুশাসনের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে সংবিধানের, যে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের প্রতি যদি ন্যূনতম দায়বদ্ধতা থাকে, তাহলে আর কোন রকম কাল বিলম্ব না করে খুব দ্রুত এই মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে। আর মন্ত্রিসভা থাকার আর তার কোন রকম যোগ্যতা নেই, তাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে।